এই মুহূর্তে আমি আপনাদের দেখাচ্ছি শত শত পাখি আমাদের এই ছাদ বাগানে এসে বসেছিল। এই যে আমার সামনে দেখতেছেন না, এই পাখিগুলো উঠতে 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 একেবারে ক্লান্ত হয়ে গিয়েছিল। তো ক্লান্ত হয়ে যাওয়ার পরে কোথায় বসবে, এই পাখিগুলো এসে এইখানে বসছে। এই যে, এই যে আসছে, এই যে দেখেন, এই দেখছেন, এগুলো হলে চড়ুই পাখি। হ্যাঁ, চড়ুই পাখি সচরাচর এখন দেখা যায় না। তো চড়ুই পাখিগুলো এই যে, এই যে, এই যে, মা বাহ বাবা, এই যে চলে আসছে, আবারও চলে আসলো। এই যে দেখেন, এই যে আমার সামনে দেখতেছেন, এই যে শত শত চড়ুই পাখি, হ্যাঁ, এবং ঘুরতেছে ঘুরতেছে সবগুলো আসতেছে। এই যে দেখেন, ওই যে, এই যে এখন এরা হঠাৎ করে এরা মিটিংয়ে বসছে। এটাকে আমি এক ধরনের মিটিং বলবো। তো এটা কিসের মিটিং করতেছে ওরাই ভালো জানে। হ্যাঁ, দেশ নিয়ে মিটিংয়ে বসছে নাকি আসলে কি নিয়ে মিটিংয়ে বসছে, আমি আপনাদের আর একটু কাছে যে আপনাদের একটু দেখানো ব্যস্ত। এই যে সবগুলো এই যে পালালো, এই যে। তো যাই হোক, অনেকদিন পরে চড়ুই পাখি দেখতে পারলাম এবং একসঙ্গে অনেক চড়ুই পাখি দেখতে পারলাম। আর পড়ন্ত বিকাল, সূর্য ডুবি ডুবি অবস্থা, ঠিক এই মুহূর্তে খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম।